ফালাম্মা আসলামা ওয়াতাল্লাহু লিল জাবিন, দুজনেই আত্মসমর্পণ করলো, দুজনেই আনুগত্য করলো। যখন সন্তান বললো, বাবা আমার কোনো এখানে রায় নেই, আমার কোনো এখানে কোনো সমস্যা নেই, আল্লাহ যেহেতু অর্ডার করেছেন সুতরাং আপনি আমাকে জব করেন, কোনো সমস্যা নেই। তো হযরত ইব্রাহিম তার সন্তানকে নিয়ে জব করার জন্য মিনায় গেলেন। যখন ওয়াতাল্লাহু লিল জাবিন, তাকে জব করার জন্য শায়িত করলেন ইব্রাহিম আলাইহিস সালাম, তখন আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম কদ সাদ্দাকাতার রুয়া ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন। ওয়ানাদাইনাহু, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিলেন, তখন আমি ইব্রাহিমকে ডাক দিলাম, তখন আমি ইব্রাহিমকে ডাক দিলাম যে ইয়া ইব্রাহিম, ও আমার খলিল, ও আমার দোস্ত, ও ইব্রাহিম, কদ সাদ্দাকাতার রুয়া, আপনি আপনার স্বপ্নকে বাস্তব রূপে পরিণত করে দেখিয়েছেন। সুতরাং আপনি কি করেন, আপনি যেহেতু আপনার স্বপ্নকে বাস্তব রূপে পরিণত করেছেন, ওয়াযালিকা নাজজিল মুহসিনিন, আমি তো আপনার সন্তানকে কখনো কোরবানি দেওয়ার জন্য আমি ইচ্ছা পোষণ করি নাই, বরং আমি তোমাকে পরীক্ষা করার জন্য, আপনাকে পরীক্ষা করার জন্য এই হুকুমটি দিয়েছিলাম। যেহেতু এই হুকুমে আপনি পাশ করেছেন, ওয়াযালিকা নাজজিল মুহসিনিন, নিশ্চয় আমি আমার মোমেন বান্দাদেরকে, যেগুলি আমার সৎ বান্দা রয়েছে, এই বান্দাগুলোকে আমি এভাবে পুরস্কৃত করে থাকি। যেহেতু আপনি আমার হুকুমে আপনি আপনার কলিজার টুকরা সন্তানকে জবাই করতে চেয়েছিলেন, কোরবানি দিয়ে দিতে চেয়েছিলেন, আমি অনেক খুশি হয়েছি, আমি অনেক খুশি হয়েছি। এই খুশি হওয়ার কারণে এখন আপনাকে আমি পুরস্কৃত করব। ওয়াফাদাইনাহু বিযিবহিন আযীম, ওয়াফাদাইনাহু বিযিবহিন আযীম। আল্লাহ রাব্বুল আলামিন মহান এক কুরবানির মাধ্যমে ওই শিশু নবী ইসমাইল, তখন উনি নবী হন নাই, কিন্তু শিশু, পরবর্তীতে উনি নবী হবেন, ওই শিশুকে আল্লাহ তাআলা মুক্ত করে নিলেন। জান্নাত থেকে একটি বড় দুম্বা জবাই করে হযরত ইসমাইলকে বাঁচিয়ে নিলেন, মুক্ত করলেন।